Hello everyone, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকে একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। তো সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে তেরোই আগস্ট মঙ্গলবার, আর এখন বাজে প্রায় ছটা সাড়ে ছটা মতো। হ্যাঁ, আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠে এই যে ফ্ল্যাগটা রেডি করছে ব্যালকনিতে, ওই যে বলেছিলাম না যে আটটা বাজার আগে দিতে হবে, ওই জন্যই আগে থেকে লাগিয়ে দিচ্ছি। আর ব্যালকনিতে এসে প্রথমে বুঝতেই পারছিল না কোন জায়গাটা লাগালে সুবিধা হবে। আসলে সবাইকে তো একই জায়গায় লাগাতে হবে, আর আগে থেকে যেহেতু বলে দেয়নি তাই প্রথমে একটু অসুবিধা হয়েছিল কোথায় লাগাবে। তো এই যে চা নিয়ে একদম ঘরে চলে এসেছি, আর আজকে চাটা এখানেই খাবো, বাইরে আর টেবিলে যাইনি, অনেকটা সকাল তো ওই জন্য বাইরে যাইনি। অর্ক বিস্কুট নিয়ে নিয়েছে, ও খাচ্ছে। তো চাটা খেয়ে এখন চলে এসেছি কিচেনে। এই যে রাতেকার বাসন কিছু ছিল সেগুলো এখন পরিষ্কার করছি। আসলে বলেছিলাম না যে অর্ক খাওয়া দাওয়ার পরে আর বাসন পরিষ্কার করা হয় না, ওরগুলো থাকে, ওরগুলো সকালেই পরিষ্কার করি, আর যেদিন কম থাকে সেদিন রাত্রেই পরিষ্কার করে নিই। তবে আমাদের খাওয়া দাওয়ার যে বাসনপত্র কালকে হয়েছিল সেগুলো কিন্তু সব পরিষ্কার করে রেখেছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে অর্ক আর কিছুতে ওর পাপার কাছে থাকতে চায় না, আর ওই জন্য এই দুটো বাসনও কিন্তু তখন ধুতে পারি না, তাই সকালবেলার জন্যই রেখে দেওয়া হয়েছে। তো এই যে আমার বাসনগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। আর বাসন রাখার জায়গাটা এমন ধারা বাসনগুলো ছিল আর একটা বাসনও ধরছে না, তাই সব বাসনগুলো নামিয়ে রেখে ভালো করে গুছিয়ে রেখে দিলাম। তো চলো এখন বিছানাটা ঝেড়ে নিই। সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, এখন প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো বিছানাটা এখন ঝেড়ে নেবো। আর আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছি, অর্ক আমাদের সঙ্গে উঠে পড়েছে। কোনো দিন যে ভাবি তাড়াতাড়ি উঠে সব কাজগুলো সেরে নেবো তাহলে আমি একটু রেস্ট করতে পারবো, কিন্তু সেটা আমার ভাবাই হয় হয় না কোনো দিন। তার কারণ অর্ক আমার সঙ্গে উঠে পড়ে। তো যাই হোক, বিছানা ঝেড়ে এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানাবো। আর আজকে ব্রেকফাস্টে বানাবো ব্রেড পকোড়া। তার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি কুচিয়ে ভালো করে এই যে বেসন দিয়ে ফেটিয়ে রেখেছি, এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। এর আগে একদিন করেছিলাম, সেদিন সত্যি খেতে অসাধারণ হয়েছিল, দারুণ লেগেছে, ওই জন্য আজকেও করে নিচ্ছি। আর বেশি টাইমও লাগে না জানো তো, খেতেও ভালো লাগে, টাইমও লাগে না, ওই জন্য আজকেও একবার করে নিচ্ছি। আর এই যে ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি, আগের দিন মিল্ক ব্রেড দিয়ে করেছিলাম, আজকে ব্রাউন ব্রেড দিয়ে করছি। আসলে ব্রাউন ব্রেডটা একটু খেতেও মিষ্টি হয় আর খুব সফট হয়, তো এখন যেহেতু এটা আছে তাই এটা দিয়ে করে নিচ্ছি। আর যেহেতু অর্কর পাপার আমি আছি, দুজনের জন্য চারটে চারটে করে আটটা করব, এটাই যথেষ্ট। তো এই যে ব্রেডটা দিয়ে ভালো করে ডুবিয়ে হালকা তেলের মধ্যে দিলাম ভাজতে। বেশি তেল দিলেও হবে না, কম তেলেও হবে না। তবে হ্যাঁ, প্রথমে যা তেল দিয়েছি সেই দিয়ে কিন্তু হয়নি, পরে আবার তেল অ্যাড করতে হয়েছে। আর এই কড়াইয়ের মধ্যে না দুটো করেই হচ্ছে, আগের দিন যেহেতু তাড়া ছিল তাই দুটোতে বসিয়ে দিয়েছিলাম, আজকে যেহেতু হাতে টাইম আছে তাই এর মধ্যেই দুটো দুটো করেই করব, খুব বেশি টাইম এমন লাগবে না। তো চলো এটা এখন মিডিয়াম আঁচে হতে দিয়ে চলে এসেছি। বেসিনটা আজকে পরিষ্কার করে নেবো। বেসিন কিন্তু প্রত্যেক দিন আমি পরিষ্কার করি, তবে তোমাদের সঙ্গে আলাদা করে শেয়ার করা হয়নি, তবে ভাবলাম চলো আজকে শেয়ার করে দিই। আর বেসিনটা না সাদা রঙের বলে একটু বেশি নোংরা লাগে জানো তো, প্রত্যেক দিন পরিষ্কার করি, এবার যখনই হাত ধুই তখনই কিন্তু একবার করে হাত বুলিয়ে দিই, তবুও নোংরা লাগে। আর এখানে অর্কর হ্যান্ড ওয়াশ বা বাইরে থেকে যখন ও ঘুরে আসে ওর পাটাও এখানেই ওয়াশ করে দিই, ওই জন্য একটু বেশি নোংরা হয়ে যায়। তো কথা বলতে বলতে ওদিকে বেসিন পরিষ্কার করে চলে এসেছি, আর এদিকে আমার ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। তো এখন কেটে নিচ্ছি, চার কুচি করে কেটে নিচ্ছি। আসলে এটা সাজাতে বেশ ভালো লাগে, আর সাজিয়ে খেতে আমি সত্যি খুব পছন্দ করি। তো যাই হোক, এখন প্লেটের মধ্যে এই যে সাজিয়ে রেখেছি, আমার সকালে ব্রেকফাস্ট রেডি। ব্রেড পকোড়া আর ওই যে নিয়ে নিয়েছি চিলি সস। টমেটো সসটা না শেষ হয়ে গেছে, ওই জন্য রেড চিলি সসটাই নিয়েছি, এটা দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখন খাবার পালা, অর্কর পাপাকে দিয়ে দিই, ও আগে খেয়ে নিক, তারপরে তো আমি খাবোই, তাই না? তো খাওয়া দাওয়া করে অর্কর পাপা চলে গেছে ডিউটি, আর অর্ক এখন বাইরে খেলছে, নিজে নিজে একাই খেলছে। অনেকগুলো খেলনা আনা হয়েছে তো ওইগুলো নিয়েই খেলছে। আর আমি চলে এসেছি ব্যালকনি ধুতে। তো ব্যালকনি ধুয়ে পাপোশগুলো ঝেড়ে রেখে ঘরগুলো পরিষ্কার করতে লেগেছি। আর এই যে বালতি জলের রঙটা দেখো পুরো কালো, একটা ঘর পরিষ্কার করি ওরকম অবস্থা। তো ঘরটা পরিষ্কার করে এই যে রান্নাঘরটা আজকে পরিষ্কার করে নিয়েছি। তাকগুলো আগের দিন ওই যে বললাম ওগুলো প্যাকিং করে রেখে দিয়েছি, বাট তাকগুলো পরিষ্কার করা হয়নি। তবে আজকে তাকটা পরিষ্কার করে ভালো করে সাজিয়ে নিয়েছি। তোমরা জানবে যে ওপর তাকটা অবস্থা খুব খারাপ ছিল, আর যত কৌটো নিচে এই মাঝের তাকটায় রাখা হয়েছিল, ওই জন্য জায়গারও অভাব হয়ে গেছিলো জানো তো। এই নিচের তাকে আর সব কৌটোগুলো কি ধরে, তাই ওপরের তাকে যে জিনিসগুলো থাকতো ওগুলো একটা পেটির মধ্যে রেখে দিয়েছি, আর কৌটোগুলো দুটো তাকেই রেখেছি, তাহলে বেশ ভালো লাগছে দেখতে, আর অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, ডিমটা সিদ্ধ করে ভেজে নিয়েছি, ভাত ডাল হয়ে গেছে।
এখন এই যে সবজিটা করে নেবো। তো আজকে তরকারি করব পেঁপে আলু দিয়ে। কোনো দিন করিনি, সে থেকে এই প্রথম। আসলে দু তিনটে পেঁপে আনা আছে, ওই জন্য পাপা বললো আজকে পেঁপে আলুর তরকারিটি কর। এবার অর্কর খিচুড়িতে একটু পেঁপে দিতে গিয়ে হঠাৎ মনে হলো ঠিক আছে আজকে পেঁপে আলু তরকারিটা করে নিই, আর নাহলে পেঁপেগুলো খারাপ হয়ে যাবে, পেকে যাচ্ছে। ওই জন্য আজকে পেঁপে আলুর তরকারিটা করছি। তো মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল। আর আমার সব রান্না তো হয়ে গেছে, শুধু তরকারিটা হলেই হয়ে যাবে। তো চলো এখন তরকারিটা জল ঢেলে ভালো করে সেদ্ধ হতে দিই, তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো এই যে তরকারি আমার হয়ে গেছে, পেঁপে আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। আসলে পেঁপেটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক এখন নামিয়ে নিচ্ছি। সব রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, খেয়েও কিন্তু বেশ ভালো লেগেছে জানো তো, খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। বেশ আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই। এদিকে মুসুরির ডাল করেছি, আর এই যে পেঁপে আলুর একটা তরকারি করেছি, তরকারি বলতে কি ঝোল। আর এখানে আছে ডিম সেদ্ধ দিয়ে তেলে ভেজে নিয়েছি। আর আছে এই যে ভাত, ভাত কিন্তু সবার আগেই রান্না হয়ে গেছিলো। তো চলো সব রান্না তো এদিকে হয়ে গেছে। আর এখনই বেল বেজে ওঠে, অর্কর পাপা চলে এসেছে ডিউটি থেকে। তো আসার পথে গেছিলো ক্যান্টিন, ওখানেই টুকিটাকি কিছু কেনাকাটি ছিল, দরকারি জিনিস যেগুলো ফুরিয়ে গেছে বাড়িতে, তো সেগুলোই নিয়ে এসেছে। তো চলো কী নিয়ে এসেছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর আসলে একবার বাড়ি চলে এলে ওর পাপার আর কিছু দরকার থাকলে যেতে পারে না, তার কারণ অর্ককে সারাদিন দেখি তো, তারপরে অর্কর পাপা যখন আসে তখন আর ছাড়তে ইচ্ছে করে না যে তুমি একটু ছেলেকে দেখো, আমি একটু রেস্ট করে নিই। এই যে দেখো গোটা জিরে নিয়ে এসেছে, এখানে নিয়ে এসেছে গোলাপ জামুনের দুটো প্যাকেট, আর এখানে আছে পতঞ্জলি দুটো সর্ষের তেল। আর সর্ষের তেলের দাম আমাদের এখানে জানো তো অনেকটা বেড়ে গেছে। আর এখানে আছে রেড চিলি সস, আমার খুব পছন্দের, আমি বিশেষ করে পছন্দ করি বলেই আনা। আর আছে টমেটো সস। আর এখানে আছে বাসন মাজার একটা সাবান, আর এখানে অর্কর পাপার একটা আফটার শেভিং লোশন। আর আছে এখানে আমার জন্য দুটো লাক্স সাবান। আসলে অলরেডি দু তিনটে আছে, এবার যেহেতু গেছে ক্যান্টিন ওই জন্য নিয়ে এসেছে। সবসময় জানো তো পাওয়া যায় না, শেষ হয়ে যায়, ওই জন্যই দুটো নিয়ে রেখেছে। আর এখানে এক পাতা চা আছে, চা তো অলরেডি আছে, এবার তবু যেহেতু ক্যান্টিন গেছে ওই জন্য নিয়ে এসেছে। আর দু প্যাকেট টোস্ট এনেছে। এই টোস্টটা এত সুন্দর খেতে, এইটা ছাড়া আমি একদম পছন্দ করি না অন্য কিছু। আর এক কেজি ওটস এনেছে। ওটস কিন্তু আমাদের খুব লাগে জানো তো, খুব শেষ হয়ে যায়। অর্ককে তো খাওয়াই, এমনকি আমরাও খাই, ওই জন্য বেশি করে আনা। তো চলো এখন রান্নাঘরে চলে এসেছি, ভাত বেড়ে নিই, খাওয়া দাওয়া করবো। তো আমরা খাওয়া দাওয়ার আগে অর্ককে খাওয়ানোর চেষ্টা করলাম, তবে কিছুতেই ওকে খাওয়াতে পারলাম না জানো তো। দু তিন দিন হয়ে গেছে অর্ক কিছুতেই খেতে চাইছে না কোনো খাবারই। এবার ওর কোনো শরীর খারাপও নেই, কেন যে খাচ্ছে না সত্যি বুঝতে পারছি না। অনেকবার খাওয়ানোর চেষ্টা করলাম, খাচ্ছে না দেখে এই যে আমাদের ভাত বেড়ে নিয়েছি।
তো কী কী রান্না হয়েছে তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। মন মেজাজ কারোর ভালো নেই, ওর বাবারও না আমারও না। আসলে অর্ক না খেলে সত্যি বলতে আমাদের খাবারও গলা দিয়ে নামে না। ও খেলে তবে আমরা বেশ ভালোভাবে খাই, আমাদের মনও ভালো থাকে। এবার খেতে তো আমাদের হবেই, তাই না? আমাদের ভালো থাকতে হবে, অর্ককে ভালো রাখতে হবে। এবার ভাবছি যে কালকের একবার ওকে ডাক্তার দেখিয়ে আনবো, কেন এরকম সমস্যা হচ্ছে। অল্প কিছু না খাওয়া দাওয়া করলে অতটা টেনশন হয় না, কিন্তু একবারই খাচ্ছে না কোনো খাবার, দুধও খাচ্ছে না, খিচুড়ি বলো ওটস সুজি কোনো কিচ্ছু খাচ্ছে না, ওই জন্য একটু টেনশনে আছি। তো তোমরা তো দেখলে অর্কর পাপা ওকে নিচে নিয়ে গেছে। আর এই যে অর্কর পাপা সন্ধেবেলায় বাজার করে নিয়ে এসেছে, সবজি বাজার। তো এখানে পেঁয়াজ, বিনস, গাজর, অর্কর খিচুড়ির জন্য এই যে বিনস আর গাজরটা নিয়ে আসতে বলেছিলাম। আর এখানে মিল্ক ব্রেডটা এনেছে, যেহেতু ব্রাউন ব্রেডটা আগে খেলাম ওই জন্য এই ব্রেডটা নিয়ে আসতে বলেছিলাম। আর এখানে এই যে ডিম শেষ হয়ে গেছে, তো ডিম নিয়ে এসেছে, একদম শেষ হয়ে যায়নি, ওই চার পাঁচটা মতো আছে। আর এখানে টক দই এনেছে, আর আছে আলু। তো দেখো অনেকগুলো সবজি নিয়ে এসেছে। তো চলো এখন সবজিগুলো আজার করে নিই। তো সবজি আজার করে এখন চলে এসেছি ডিমগুলো রাখতে। তো ওই যে আগে থেকে তিনটে ডিম ছিল, তাই আগে থেকেই আবার পনেরোটা মতো নিয়ে এসেছে। আর আমাদের পনেরোটা করেই আনে, বাইরে থেকে তো নিয়ে আসতে হয় না, আমাদের কোয়ার্টারের মধ্যে থেকেই নিয়ে আসে, ওই জন্য পনেরোটা করেই আনে, আর নাহলে এক পেটি করে নিয়ে আসতো। তো যাই হোক ডিমগুলো এখন রেখে দিচ্ছি। অর্ক না এখানে আছে জানো তো, ওর সামনে আমি ডিম কখনো নিচে এইভাবে রাখি না, ও একবার বুঝে ফেলেই সব ভেঙে দেবে। এবার অনেকক্ষণ ধরে ও আমার পেছু পেছু ঘুরছে বলে আমি ভাবলাম ঠিক আছে যা হবে হবে, ওর সামনে এগুলো রেখে দিই, আমার এখনও রাত্রে খাবার করা বাকি আছে, তাই এই কাজগুলো আমাকে তাড়াতাড়ি সারতে হতোই। তো চলো ডিমগুলো এখন রেখে দিই আর রাত্রে খাবার বানিয়ে একবারে আসছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, পরোটা করেছি। আগের দিনও জানো তো পরোটাই করেছিলাম, পরোটাটাই খেতে বেশি ভালো লাগে, আর দিনেকার সবজি ছিল তো ওই দিয়ে খেয়ে নেবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করবো। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে পরের একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।